আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরও একটি নিউ ডেইলি ব্লগে welcome করছি। আপনি কি প্রতিদিন ছোট ছোট কাজগুলোতে সময় নষ্ট করেন? আসুন আজকে আমি বলবো কয়েকটি Life Hack যা জীবনকে খুবই সহজ করে দিবে। প্রথমটি হচ্ছে 5 মিনিটে কিভাবে আমরা রুমটা অর্গানাইজ করতে পারি। হঠাৎ করে যদি আপনার বাসায় গেস্ট চলে আসে, রুমটা যদি অগুছালো থাকে তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে। যদি হঠাৎ করে কেউ চলেই আসে তাহলে তিনটা জায়গায় ফোকাস করবেন সব সময়। সেটি হচ্ছে বিছানা, টেবিল আর ফার্নিচারের চারপাশ। এতে দেখবেন আপনার রুমটা অনেকটাই ক্লিন লাগছে। আমাদের রুমের মধ্যে যদি পড়ার টেবিল থাকে, সবচাইতে বেশি কিন্তু সেই পড়ার টেবিলটাই মেসি হয়ে থাকে, যেটা দেখতে খুবই খারাপ লাগে। এর জন্য সবসময় চেষ্টা করবেন পড়ার টেবিলের উপরে ছোট বক্স টাইপের কিছু রাখার জন্য। ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা অতি সহজেই সেই বক্সের ভিতর রেখে দিতে পারবো। এতে টেবিলটা অনেকটাই ক্লিন লাগবে আর সহজে খুঁজেও পাওয়া যাবে। সেই সাথে প্রতিটি জিনিসের জন্য কিন্তু নির্দিষ্ট জায়গা ফিক্সড করতে হবে। জায়গাটা জায়গায় রাখলে আপনার কিন্তু জিনিসগুলো পেতে অনেকটাই সুবিধা হবে আর সময়ও অনেকটা বেঁচে যাবে। প্রতিদিন শুধু 5 মিনিট দেবেন রুম সাজানোর জন্যই, এতেই কিন্তু আপনার রুমটা অনেকটাই পরিষ্কার মনে হবে। যেমন বালিশটা ঠিক জায়গায় আছে কিনা, জামাগুলো ঠিক জায়গায় রাখলাম কিনা, ডেস্কের উপর ধুলো পড়ে আছে কিনা। এতে করে দেখবেন আপনার রুমটা কখনোই অপরিষ্কার মনে হবে না, সবসময় গোছানো মনে হবে। 2 নাম্বার হ্যাক হচ্ছে সময়কে বন্ধু বানাতে হবে, কারণ জীবন একবারই, সময় নষ্ট করা মানে জীবনটাকেও নষ্ট করে ফেলা। আগের দিন রাতে বা দিনের শুরুতেই কাজের একটা লিস্ট বানিয়ে নিতে হবে। এতে করে আপনার সময় যেমন বেঁচে যাবে, কাজও অনেক দ্রুত শেষ হয়ে যাবে। 3 নাম্বার ট্রিক্স হচ্ছে কিভাবে দ্রুত রান্না করা যায়। আপনি যদি ভাত বা নুডলস রান্না করতে চান তাহলে হচ্ছে আপনি রাইস কুকার বা মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারেন। সেই সাথে তরকারি তাড়াতাড়ি রান্না করতে চাইলে সবজিগুলোকে ছোট ছোট পিস করে নেবেন, এতে দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এতে করে আপনার যেমন সময় বাঁচবে, রান্না অনেক দ্রুত হয়ে যাবে। 4 নাম্বার হ্যাক হচ্ছে দ্রুত কাপড় প্যাক করা। কোথাও ঘুরতে যাওয়ার আগে আগের দিন রাতেই এই কাজগুলো করে রাখলে অনেকটাই কিন্তু ঝামেলায় পড়তে হয় না।
আর সবসময় মনে রাখবেন, কাপড় গুছানোর সময় কাপড়গুলোকে রোল করে প্যাক করবেন, এতে কম জায়গা লাগে, কাপড় কম ভাঁজ হয়। পানির বোতল, ব্যাগ সব কিছু ঠিক জায়গায় রাখুন, এতে যাত্রার সময় ঝামেলা অনেকটাই কমে যাবে।
৫ নাম্বার হ্যাক হচ্ছে খাবার কিভাবে দীর্ঘদিন ফ্রেশ রাখবেন। চিপস বা স্ন্যাক্স জাতীয় খাবারগুলো
প্যাকেটটি যদি ছিঁড়া হয়, যেই ব্যাগে থাকে সেই ব্যাগের মুখটি ভালোভাবে বন্ধ রাখুন। বেশি বড় ব্যাগ হলে জিপলক ব্যাগ ব্যবহার করতে পারেন, নয়তোবা কাচের জার ব্যবহার করতে পারেন।
এতে করে আপনার খাবার দীর্ঘদিন অনেকটাই ফ্রেশ থাকবে।
৬ নাম্বার হ্যাক হচ্ছে ছোট ছোট সঞ্চয় করা শিখা। অনেকেই আমরা কিন্তু স্ন্যাক্স জাতীয় খাবারগুলো বাহির থেকে কিনে এনে খাই। সন্ধ্যায় নাস্তার জন্য যদি আমরা সেই খাবার কিনে না এনে বাসায় বানিয়ে খেতে পারি, এই খাবার যেমন ঠিক হেলদি হবে, ঠিক তেমনটা কিন্তু কিছুটা হলেও আমাদের সঞ্চয় হবে। এতে করে মাস শেষে দেখবেন বড় আকারের সঞ্চয় হয়েছে, আপনারা প্রয়োজনীয় কাজে সেটা ব্যয় করতে পারবেন। আমরা অনেক সময় ছোট ছোট কাজগুলোকেও কিন্তু ভুলে যাই। অনেক সময় ফোনে লিস্ট লিখে রাখলেও ভুলে যাই। এর জন্য প্রয়োজন আমাদের স্টিকি নোট ব্যবহার করা অথবা অ্যালার্ম সেট করা। যেমন ধরেন, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর এক গ্লাস পানি খাওয়া কিন্তু অনেক ভালো। সেটা যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমরা অ্যালার্ম সেট করতে পারি। এই জিনিসগুলো আসলে আমাদের অনেক উপকারে আসে। ৭ নাম্বার হ্যাক হচ্ছে কিভাবে দ্রুত রান্নাঘর পরিষ্কার করা যায় আর ঝামেলা মুক্ত থাকা যায়। রান্না করার সাথে সাথে আমাদের যেই সিঙ্কের উপরে প্লেট, বাটি, চামচ এগুলো জমে যায়, সেগুলো হচ্ছে সাথে সাথেই ধুয়ে ফেলতে হবে। আপনি যদি চিন্তা করেন যে রান্না শেষ হওয়ার পরে আমি রান্নাঘরটা পরিষ্কার করব, তাহলে কিন্তু অনেকটা কাজ বড় মনে হবে, এতে আপনার অনেকটা সময়ও নষ্ট হবে। তাই রান্না বসিয়ে দাঁড়িয়ে না থেকে এই কাজগুলো সাথে সাথে করে ফেলবেন, দেখবেন অনেকটা সময় আপনার বেঁচে গেছে, রান্নাঘরও অনেক দ্রুত ক্লিন হয়ে গিয়েছে। ৮ নাম্বার হ্যাক হচ্ছে ফ্রিজে ভাজা খাবার কিভাবে ক্রিস্পি রাখবেন। ভাজা খাবারটা ফ্রিজে রাখার আগে টিস্যু পেপারে পেঁচিয়ে রাখবেন, এতে তেলটা শুষে নেবে, খাবারটা ক্রিস্পি ভাব থেকে যাবে। ৯ নাম্বার হ্যাক হচ্ছে ফ্রিজে কিভাবে সবজি অনেকদিন ফ্রেশ রাখবেন। সবজিগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন, তারপরে একটি এয়ারটাইট বক্সে টিস্যু পেপারের ভিতরে তারপরে সবজিগুলো রাখবেন। টিস্যু পেপার দিয়ে সবজিগুলো রাখলে পানিটা শুষে নেবে, অনেকদিন আপনার সবজি হচ্ছে ফ্রিজে ফ্রেশ থাকবে।
অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজটা পরিষ্কার করতে অনেকটা দেরি করে ফেলি, বিভিন্ন ঝামেলার কারণে কিন্তু আমরা ফ্রিজটা ক্লিন করতে পারি না সব সময়। এর জন্য আপনারা ফ্রিজের এক কোনায় হচ্ছে একটু লেবুর রস আর একটু বেকিং সোডা রেখে দিতে পারেন। এতে করে ফ্রিজ কখনোই আপনার দুর্গন্ধ হবে না, সব সময় ফ্রেশ থাকবে। আজকে যেই 10টি হ্যাক আপনাদের সাথে শেয়ার করেছি, প্রত্যেকটা ট্রিক্সই কিন্তু আমি ব্যবহার করে থাকি, এর জন্যই আপনাদের সাথে শেয়ার করেছি। এই ছোট ছোট ট্রিকগুলোই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনকে অনেকটাই সহজ করে। আজ থেকে প্রতিদিন এক দুইটা করে ট্রিক ফলো করে দেখবেন আপনাদের জীবনটা কতটা সহজ হয়ে যাচ্ছে। আসলে এই ছোট ছোট পরিবর্তনই একটা সময় বড় সুবিধা দেয়। কথা বলতে বলতে আপনাদের আরেকটি কথা মনে করিয়ে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনি আজই কোন ট্রিক ব্যবহার করবেন বা কখনো এই ট্রিক্সগুলো ব্যবহার করেছেন কি না। মনে রাখবেন, জীবনকে স্মার্টভাবে বাঁচাতে চাইলে এই ছোট ছোট ট্রিকগুলোই আমাদের জীবনকে অনেকটাই সহজ করে দিবে আর অনেকটা স্মার্ট করে তুলবে। লাইফ স্মার্ট মানে লাইফ হ্যাপি। সেই সাথে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনাদের সাথে কিন্তু আজকে অনেক গল্প করেছি, আর গল্প করতে করতে কিন্তু আমার দুপুরের রান্না কাজ সব শেষ করে নিয়েছি। এটা হচ্ছে বিকেলবেলা। অনলাইন থেকে ইহানের বাবা হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে গরুর ভুঁড়ি অর্ডার দিয়েছে, সেই পার্সেলটাই হচ্ছে এসেছিল, আপনাদের একটু দেখিয়ে দিলাম। তারপর আমরা সন্ধ্যার দিকে একটু বাহিরে গিয়েছিলাম। আগে তো আমরা অনেক বাহিরে ঘোরাঘুরি করতাম, ইদানিং হচ্ছে বাহিরে যাওয়া হয় না, খুব কমই যাওয়া হয়। নতুন বাসায় আসার পরে আমি এমনিতেও সময় পাই না, তো বাহিরে যাওয়া মানে হচ্ছে মাইন্ডটাকে একটু রিফ্রেশমেন্ট করা। তো সেদিন আমরা একটু আশেপাশেই হচ্ছে গিয়েছিলাম। যারা উত্তরা থাকে তারা জেনে থাকবেন যে দিয়াবাড়ির এই দিকে হচ্ছে পোড়া রুটি আর হচ্ছে চা পাওয়া যায়, সেটা খাওয়ার জন্য আসলে বের হয়েছিলাম মূলত, কিন্তু দোকানটা সেদিন বন্ধ ছিল। দুর্ভাগ্য ছিল আসলে, আমাদের ভাগ্যটা খুবই খারাপ। পরে একটা রেস্টুরেন্টে ঢুকে হচ্ছে থাই স্যুপ আর অন্থন অর্ডার দিয়েছি। তবে থাই স্যুপটা খেয়ে মনটা খুবই ভালো হয়ে গিয়েছে, আর অন্থনটা অনেকটাই মচমচা ছিল, যেটা খেয়ে খুবই ভালো লেগেছে। আর আমার ছেলের জন্য এখানে হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছি। তো এই তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।